সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ ১ ডিসেম্বর ২০২৫। ভালো আছেন ভাইয়া? বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
না না ভাই, না দাদা,
গরু নিচ্ছে না? আচ্ছা দর্শক, দুই পাটে কিন্তু আছে, এই ফ্রিজিয়ান এই পাশে কিছু আছে, এগুলো সাইজ একটু বড় হবে, আর এই পাশে ছোট থেকে বড় কিছু আছে, আমরা দেখাবো এক নজরে আপনাদের।
না ভাই,
বাইরেটা মানে দাঁতালো, দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা দর্শক, মাংসের ওজনে কিনতে হবে এগুলো।
কালি আমরা বুঝতে রাখে
আচ্ছা, কেমন চাওয়া ছিল ভাই আর এটা?
দাম চাচ্ছি ভাই 120,
120। কতখানি ওজন ধরে চাচ্ছেন? ওজন কতখানি আছে?
4 মন
4 মণ 120। কত মণ দাম লাগায় মোটামুটি?
100 কয়
100। দিলেন না?
দিয়ে লস হয় ভাই,
দিলে লস হচ্ছে। কত টার্গেট করছেন মোটামুটি বেচা কিনা?
100 দিলে লস হয়,
20 চাইছেন তো, 10 হলে দিবেন না?
বাজার হয়ে দেবো।
বাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, বাজার হচ্ছে না তো। দর্শক, এই পাশে বেশ কটা বড় বড় গরু দেখছি আমরা, যেগুলো এই যে একটা বাড়িটা কি দাঁতালো যাচ্ছে ভাই?
হ্যাঁ না, দাঁত নেই ভাই, দাঁত দুই দাঁত।
ও, দুই দাঁত হয়ে গেছে। তাহলে 26 কুরবানি টার্গেটও নেওয়া যাবে। মাংসে একটু লোড কম হচ্ছে,
হ্যাঁ,
আরও লোড দেওয়ার জায়গা আছে। কেমন কি চাচ্ছিলেন এটা মোটামুটি?
এসআরজি 1,70,000।
1,70,000 চাইলেন। আচ্ছা, ওজন কতখানি আছে বর্তমানে? 7 মণ।
7 মন, 6 মন ধরেন।
7 মণ যাবে না। 70 চা। সর্বোচ্চ দাম কত বলো ভাই বাজারে মোটামুটি?
সর্বোচ্চ দাম বলতেছে 55, 150।
150-র ভিতরে কাস্টমার। আচ্ছা, 150 ভাঙিয়ে দাম দিচ্ছে।
ওই ভাই 150 ভাঙ্গের কয়, ভাই কাস্টমার আছে।
ভাই দাম দিচ্ছেন?
বললাম যে 150 ভাঙে দাম কত?
150 ভাঙে দাম, 150 ভাঙে আসা যাবে না,
এখন এই যে গাকে 10 কথাই কবি বলা বুঝতে পারছেন।
আপনাদের উপরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
150 প্লাস, 150 প্লাস বেচা কেনা মাপ। চাচা ওজন কতখানি? ওজন কতখানি আছে?
কতই হবে বলেন, ভালো করে বলেন।
6 মণ আসবে?
না, 5.5 মন থেকে 25 কেজি, 5 মন 25 কেজি।
6 মণ সর আছে। 5 মণ 25 কেজি। আচ্ছা আচ্ছা, তো 5.5 মণ মাপের একটা গরু 150 কাটে কিন্তু দাম দিচ্ছে, আর ওনারা 150 প্লাস চাইছে। বয়স হয়েছে কিন্তু দর্শক, দুই দাঁত বয়স 7টার। হ্যাঁ, এই পাশে দুটা দেখছি, এগুলো একটু হাড্ডি। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই এদের বেচা কিনা? দুটাতে একই মাপের গরু দেখছি এখানে, নিচ্ছে না তাই না?
বাজার খারাপ ভাই,
এটা কেমন কি চাইছিলেন মোটামুটি বাজারে?
150 চাইছি ভাই,
150 চাইলেন। আর সর্বোচ্চ কত বলে মোটামুটি?
30 কয়,
30। দুটাই তো শান্ত গরু, তার একবারে কোনো নড়াচড়া নাই, স্থির কিন্তু দুটাই। টার্গেট কেমন করছিলেন ভাই এটা?
আর 40 মনে করছে না হলে
40 পর্যন্ত। আচ্ছা, বয়স কি হয়েছে এটা? না এখন আগর।
বয়স হয় না।
আচ্ছা দর্শক, এগুলো কুরবানিতে নিয়ে যাওয়া যাবে, 26 কুরবানি বুঝে কিন্তু ষাট।
দুটোই শুকনো দর্শক, এগুলা মোটামুটি গৃহস্থ ভালো ছিল না, লোড দিতে পারেনি। বাইরেটা কত কি চাওয়া ছিল ভাই?
বাবা 150।
হ্যাঁ, 150। এটাও চা, হাইটে ভালো কিন্তু ষাঁড়গুলি, কিন্তু লোটে হালকা। সর্বোচ্চ কত বলছে ভাই বাজারে এটা?
দাম কয় 22 23
22-23-এর ভিতরে কাস্টমার আছে। টার্গেট কেমন আপনাদের বেচা কিনা?
30 35।
30-এর ভিতরে। বয়সে তো আসেনি এখনো, না দুই দাঁত?
4 দাঁত।
ও চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, চার দাঁতে এখন লোড দিল না এত বড় ষাঁড়টা। দর্শক এগুলো কিন্তু মরা গৃহস্থ, গরুকে একবারে খাবার দেয়নি, শুকনো। মোটামুটি 10 মণ প্লাস কিন্তু মাংস ধরা জায়গা আছে, লোডে দিতে পারেনি। বয়সটা হয়ে গেছে, চার দাঁত বয়স হয়ে গেছে। আমরা একটু রাস্তার ওই পাশে যাবো দর্শক, ওই পাশে কিছু শৌখিন গরুর আমদানি আছে। এগুলো একটু সাইজে বড় ছিল, 100-র ওই পাশে বাজেটে মাংসরও কিছু দেখালাম। আর মূল বাচ্চা গরু কিন্তু এই নামাতে আমদানি হয়েছে। এই যে হ্যাঁ, সুন্দর একটা কিন্তু আমদানি আছে, ভরপুর হাট দর্শক। আর বরাবরই এখানে কিন্তু আমরা দেখাই যেগুলো আমাদের পাবনার ভাইয়েরা কিন্তু কালেকশন করে। এই যে কাকা দেখছি, কাকাদের বাজার কেমন আজকে? কাকা কেমন কিনতেছেন আজকে, বাজারটা কেমন?
ওই বাবা করাবো।
একটু চড়া আছে বাজার তো, গরু আছে পর্যাপ্ত, একটু দেখাই। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাইদের আজকে বেচা কিনা ভালো?
বেচা কেনা হয়েছে, তিনটা বেচছি, আরো তিনটা আছে এখন মোটামুটি।
মানে এগুলো গরু চাহিদা আছে আজকে। বাজার কি নড়তেছে না ওই অবস্থায়, আগের অবস্থায়?
আগেকার তো একটু না
একটু ছাড়া বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, একটু একটু বেশি,
বেচা কেনা একটু বেশি, বাজার ওইরকম, বেচা কেনা একটু বেশি।
মানে পাটিপত্র আসতেছে। যাই হোক, মোটামুটি বাজার কিন্তু একটু শিথিল অবস্থা থেকে নড়ছে দর্শক। কয়েক হাট কিন্তু কোনো কাস্টমার ছিল না, এখন একটু বোঝা যাচ্ছে। এটা কেমন কি চাইছিলেন ভাই আজকে বাজারে মোটামুটি? এই হাও 90 বেচা কিনা।
এটা 90 হলে চলে যাবে ভাই।
এই অনেক চটপটে তো দর্শক, অনেক চটপটে। এগুলো নতুন অবস্থায় কিন্তু শেড থেকে বাইর হয়, একটু চঞ্চল অবস্থায় থাকে। হ্যাঁ, 90 বেচা কিনা করতেছে। এই যে একটা অনেকটা নাভি ঝোলানো। বড় ভাই এটা কেমন কি যাচ্ছিলেন ভাই? এই হাও হাও, এইটা এত চট
100-র উপরে কয় 90।
কিনা 100-র উপরে আপনার, আর 90 দাম দিচ্ছে। দর্শক বাজার খারাপ। আচ্ছা, নাভিটা ঝোলানো ছিল, গেট আপ কিন্তু সুন্দর আসবে বাচ্চারা, কিন্তু নিচ্ছে না। এগুলা বয়সের হিসাব করতে গেলে মোটামুটি 1 বছরের নিচে হবে দর্শক, 1 বছরের নিচের বয়সের ষাঁড় এগুলো সব। এবার কিন্তু 26 কুরবানি এই বাচ্চাগুলিতে হবে না, লোড দেওয়ার জায়গা আছে। চাচা ভালো আছেন? আজকে তো বেচা কিনা ভালো হচ্ছে, আপনার কি অবস্থা?
আমারটা ভালো নয় বাবা।
আপনাদের ভালো না আছে। তুই একটু নাচিস কম। এটা কেমন কি চাচ্ছিলেন কাকা?
চা দাম কত ছিল আপনাদের কাকা? চাইলেন কত? এ হাও, এটা কি অবস্থা?
110 বাবা, দাম দিচ্ছে 85।
100। আচ্ছা, 110 চাইছেন, হাইটে ভালো। ওই পাশে কিছু গরু আপনাদের দেখে নিয়ে আসলাম দর্শক, একটু মাপের উঠান করতে পারবেন। ছোটো গরু না কিনে একটু সাইজে বড় কেনার চেষ্টা করবেন, দামের দিক দিয়ে সাশ্রয় হবে। এই যে গরুগুলিকে অযথা একটা দাম চাচ্ছে, 110 কিন্তু চাইছে। বয়সে কিন্তু এটা 1 বছর প্লাস হবে, যে বেশির উপর কিন্তু বাচ্চার বয়সটা ডিপেন্ড করে। আর এই পাশে এগুলি সব মিডিয়াম মোটামুটি। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন হলো আজকে সব মিলে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আজকে একটু বাজার সচল নড়ছে তাই না? এটা কেমন কি আপনাদের চাইছেন?
দাম দাম বিরাশি,
82। আর সর্বোচ্চ কত বলে বাজারে?
দাম কত? 68, 69।
68 69। মারিস না, 68 69 পর্যন্ত এই গরুটির দাম দিচ্ছে। কেমন কি হলে দেওয়া যায় কাকা এটা?
কিছু হবে না।
মানে 70 লাগবে, 70 লাগবে। আচ্ছা, 70 মাপেরই গরু দর্শক এগুলো মোটামুটি। যদি বা কয়েক হাট আগে একটু 70 নিচে বেচা কেনা হয়েছে, আজকে একটু বাজারটা মোটামুটি ছাড়ছে। এখন বাজার কিন্তু নিচের দিকে আর হবে না। যারা গরু কিনতে চাচ্ছিলেন একটা সময় গিয়েছে আপনাদের, এখন একটু দেখে শুনে কিনতে হবে। এই যেগুলো কিন্তু আরও কম বাজেটের গরু, যেগুলো মোটামুটি 4 মাস থেকে নিয়ে আমদানি হয় রানীগঞ্জে, ব্যাপক একটা আমদানি থাকে। এই যেগুলো মোটামুটি 50 বাজেটে পাবে, 50-এর নিচেও কিছু আছে দর্শক, যেগুলো মোটামুটি 35 থেকে নিয়ে কিন্তু আমদানিটা থাকে। এই যে এটা একটা বড় ভাইয়ের, এটা কত কিনা?
এটা 70 কিনা।
70। ভালো হয়েছে তো, 70। চাচার এটা দাম কত? 62। এত ছোট বাচ্চার দাম চলে যাবে 62। অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা, কেমন কি বলতেছে মোটামুটি বাজারে?
বাজারে 53 54 কয়।
54 ভিতরে আছে। 54-তে দিলেন না, এখনো দেওয়া যাচ্ছে না, আর একটু দেখা লাগবে। 54-তে দিতে যাচ্ছে না। বাইরে এটা কত যাচ্ছিলেন?
হ্যাঁ ভাইয়া,
এটা কত কেমন কি চাইছেন মোটামুটি? বাচ্চা ভালো দর্শক এগুলা।
57।
57 পার্সেন্টের উপর দাম, গ্রোথে পার্সেন্টে সব দিক দিয়ে ভালো, বয়সে একটু হালকা, 5 মাসের আশেপাশে হবে। সর্বোচ্চ কত বলে বাজারে এটা?
50 51 বলে।
51-র ভিতরে কাস্টমার। টার্গেট কেমন করছিলেন এই বাচ্চাটা?
2000 3000 হলে।
একটু 50-এর উপরে দর্শক, 52 53 বেচা কেনা আমার হবে তো আশা করেন। আজকে তো একটু টান আছে বাচ্চার, সেই হিসাবে বাচ্চা থাকবে না দর্শক। যে চারটা দুই চারটা দেখছি মোটামুটি পার্টি কিন্তু কিনতেছে। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত আজকে রানীগঞ্জের হাট থেকে। আসসালামু আলাইকুম।